মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? হই মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? তাই বলে কি ভাঙবি মাজার, পাইবি তোরা বদদোয়া বাবার। হাই হাই, তাই বলে কি ভাঙবি মাজার, পাইবি তোরা বদদোয়া বাবা। ওরে ল্যাংটা বাবার আসর জমাই আকাম করিস কেন? ল্যাংটা বাবার আসর জমাই আকাম করিস কেন? লুঙ্গি বাবার আসর জমাই লুঙ্গি খুলিস কেন? লুঙ্গি বাবার আসর জমাই লুঙ্গি খুলিস কেন? ওই মাজারেতে বৈশা তোরা আকাম করিস কেন? মাজারেতে বৈশা তোরা লুঙ্গি খুলিস কেন? স্বাধীনতার এই কি উপহার, বাঙ্গি তোরা মাজার গুলার এই কেমন বিচার? স্বাধীনতার এই কি উপহার, বাঙ্গি তোরা মাজার গুলা এই কেমন বিচার? ওরে লাল ঝালুরা বাড়লে বেশি বাইঙ্গা দিমু ঠ্যাং, লাল ঝালুরা বাড়লে বেশি বাইঙ্গা দিমু ঠ্যাং। নামাজ রোজা সাইরা শুধু করিস তোরা ধ্যান, নামাজ রোজা সাইরা শুধু করিস তোরা ধ্যান। মাজার বাংলি কেন রে তোরা, মাজার বাংলি কেন? মাজার বাংলি কেন রে তোরা, মাজার বাংলি কেন? মাজারেতে গাজার আসর করিস তোরা কেন? মাজারেতে গাজার আসর করিস তোরা কেন? সইরা সাদা দোসর যারা জ্বালাও পোড়াও করে তারা, সইরা সাদার দোসর যারা জ্বালাও পোড়াও করে তারা। ওরে এই কথাটা তাইলে তুই আগে কস নাই কেন? ওরে এই কথাটা তাইলে তুমি আগে কও নাই কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? তওবা করছে গাঞ্জা সাইরুম ক্ষমা কইরা দেন, তওবা করছে গাঞ্জা সাইরুম ক্ষমা কইরা দেন। মাজার থেকে গাজার আসর তোলার কথা দেন, মাজার থেকে গাজার আসর তোলার কথা দেন। দোহাই লাগে মাজার গুলা ফাহারাটা দেন, দোহাই লাগে মাজার গুলা ফাহারাটা দেন। স্বৈরাচারের ফাতানুফাদ সবাই রুখে দেন, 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 স্বৈরাচারের ফাতানুফাদ সবাই রুখে দেন।